বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত আশেকান বৃন্দ, বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে অনেক কষ্ট স্বীকার করে প্রচণ্ড তাপদাহের মাঝেও আপনারা মালেক চান্দের, খালেক চান্দের, বাবা আলেফ চান্দের সাধন পীঠে আপনাদের উপস্থিতির মাধ্যমে এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেছেন। এবং শুধু সাফল্যমণ্ডিত করেননি, আপনারা বাবা আলেফ চাঁদ শাহর সুযোগ্য সন্তান মালেক দেওয়ান সাহেবের এই 38তম বাৎসরিক তার বেসাল দিবসে, মহাপ্রয়াণ দিবসে এসে আমার বিশ্বাস আপনারা প্রতিটি মানুষ মালেক দেওয়ান সাহেবকে হৃদয়ে রেখে তার প্রতি শ্রদ্ধা নিবেদন করতে যারা এসেছেন, আমার বিশ্বাস আমার দয়াল গুরু দাদা গুরু মালেক দেওয়ান সাহেব আপনাদের মাঝে এখনো তিনি বেঁচে আছেন। তার সেই প্রেমের বাতায়নে, প্রেমের বারিধারায়, প্রেমের বরিশনে, প্রেমের বাতাসে আজকে মুখরিত হচ্ছে। সেই মুখরিত বাতাস থেকে আমরা শুনতে পাই, নিতে পাই, বুঝতে পাই আমার মালেক চাঁদের সেই সুবাসিত প্রেমযুক্ত গায়ের গন্ধ। তাই প্রথমে আল্লাহ মালিকের দরবারে শুকরিয়া আদায় করি, তার সাথে বাবা আলেফ চাঁদ শাহ, আমার দাদা গুরু মালেক দেওয়ান সাহেব, খালেক দেওয়ান সাহেব, বাবা কবিরুদ্দিন দেওয়ান সাহেব, সাধন দেওয়ান সাহেব, মাখন দেওয়ান সাহেব, কমল দেওয়ান সাহেব, এই পরিবারে যারা ছিলেন, বিশেষ করে খালেক দেওয়ান সাহেবের একজন একনিষ্ঠ রুহানি সন্তান, তার ভাবধারাকে কাঁধে নিয়ে যিনি বাংলাদেশে চষে বেরিয়েছেন, তিনি আর কেউ নন, তিনি সকলেরই প্রিয় আস্থা ভাজন বাউল জগতের একজন নক্ষত্র মাতাল কবি রাজ্জাক দেওয়ান সাহেব। তার সেই ভাবধারা ধারণ করে বাংলার আনাচে কানাচে দেশে বিদেশে যিনি সুনামের সহিত এই দেওয়ান পরিবারের ঐতিহ্যকে ধারণ করে আপনাদের মনের পিপাসা নিবারণ করে যাচ্ছে, আমার স্নেহশীষ কাজল দেওয়ান আমাদের মাঝে উপস্থিত রয়েছে। আমাদের মাঝে যে সমস্ত শিল্পীবৃন্দ, বিশেষ করে নবাবগঞ্জ থেকে এসেছেন আমার সিরাজ দেওয়ান বাবাজি, আমার হীরা, আমাদের অনেক শিল্পীরা গান করেছেন। আমি সকলকে আমার হৃদয় থেকে শ্রদ্ধা এবং ভালোবাসা জানাই যে তোমাদের এই আগমন অব্যাহত থাকবে। আমরা যেন তোমাদের অভিভাবক হয়ে তোমাদের আসা যাওয়ার পথটাকে পরিষ্কার করে তোমাদের জন্য একটা প্ল্যাটফর্ম তৈরি করে যেতে পারি। মালিক যেন আমাদেরকে সাহায্য করে।
আমি আজকে গানের চেয়ে বেশি গুরুত্ব দেব আমরা উদাসীনতার আলোকে, অবহেলায় আমার পূর্বপুরুষদের যা প্রাপ্তি ছিল সেটা আমরা দিতে পারি নাই, আমরা তাদের কাছে ঋণী। আজকে সেই ঋণ পরিশোধ করার সময় সুযোগ আমাদের দ্বার প্রান্তে চলে এসেছে। আমরা দেওয়ান পরিবারের সদস্য সদস্য যারা আছি দেশে এবং বিদেশে, আশেকান ভক্তবৃন্দ, আমরা একত্রিত হয়ে প্রেমের এক মহাশক্তি অর্জন করে আমরা এই দেওয়ান বংশকে সারা পৃথিবীর আনাচে কানাচে পৌঁছে দেব। আমরা আন্তর্জাতিকভাবে কিছু কাজে আমরা হাত দিয়েছি। ইউনেস্কো থেকে প্রতিনিধি দল আমাদের সাথে সমন্বয় করে আমাদের দেওয়ান পরিবারের উপরে তারা ডকুমেন্টারি ফিল্ম তৈরি করবেন, অনেক কাজ তারা করবেন। তারা আমাদের কাছে চলে এসেছেন জাতীয় সংঘ থেকে। আমরা সেই কাজের ধারাবাহিকতার আলোকে, আমরা সুফিবাদের আলোকে এই দেওয়ান সঙ্গীতকে শুধু বাংলাদেশেই নয়, শুদ্ধভাবে পরিমার্জিতভাবে সুফি সাধকের কাছে, প্রেমিকের কাছে, যেন প্রত্যেকটি হৃদয়ের বান ব্যক্তির কাছে আমরা সেই সঙ্গীতের প্রেমধারা পৌঁছে দিতে পারি সকলে সম্মিলিতভাবে। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন, সকলে আমাদের পাশে থাকবেন। তো আজকে আমি দাদা গুরু মালিক দেওয়ান সাহেব 1988 সন শুক্রবার রাত্র 11টা 15 মিনিটে তার এই নশ্বর পৃথিবী থেকে, তার জীবন থেকে তার প্রাণ পাখি এই অধমের হাতের উপরেই সে পরম বন্ধুর জগতে তিনি চলে যান। তার প্রেমময় দেহটা আমাদের কাছে রেখে যান। সেই দেহটা নিয়ে আমরা অনেক চিৎকার করেছি, কেঁদেছি, কিন্তু এই কাদার মধ্যে একটি প্রশান্তি পেয়েছি। সেই সময়টি আমি স্মরণ করব আমার কাকা, আমার চলার বন্ধু কাজল দেওয়ানের বাবা মাতাল কবি রাজ্জাক দেওয়ান সাহেব আমার ভোর থেকে রাত্র 2টা পর্যন্ত সে আমার কাছেই ছিলেন। আমি তার আত্মার প্রতি শ্রদ্ধা জানাই। ভেদাভেদ ভুলে যে আসো, আমাদের কত বড় শক্তি, আমাদের কত বড় মনোবল, কত বড় প্রেমের পরিধি, আমরা সকলে একত্রিত হয়ে এক আত্মা হয়ে এক হৃদয় হয়ে আমরা বিশ্ববাসীকে দেখাতে চাই দেওয়ান বংশের এই সঙ্গীতের ধারা ছিল, আছে এবং ভবিষ্যতে থাকবে। তোমাদের প্রতীয়মান হয়েছে দয়াল যখন যা করে মঙ্গলের জন্যই করে। গানের চেয়ে কথাগুলো মূল্যবান হবে আমাদের, কারণ আমাদের এই মিডিয়া জগতে অনেক অনাকাঙ্ক্ষিত বিষয় অবতারণা ঘটেছে, সেটার জবাব আমাদেরকে দেওয়ার সময় এসেছে। যারা এই পালা গানকে, বাউল গানকে শুধু দেশের মাটিতে নয়, আন্তর্জাতিকভাবে যারা প্রতিষ্ঠিত করেছেন, যারা বাউল গান বাংলাদেশে করেন, প্রতিটি ব্যক্তিকে তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে গান গাওয়া উচিত।
অকৃতজ্ঞ মানুষ হচ্ছে পশুর চেয়ে নিকৃষ্ট। এই বাউল সমাজে বাউল নামধারী আমরা যারা আছি, আমরা পশুর চেয়ে নিকৃষ্ট হয়ে গেছি। ভিতরে একটা, বাহির আর একটা। আমার এখানে বক্তব্য ছিল 10 বছর যাবৎ আমার এই প্রতিবাদ, যে বাউল জগৎ যারা পবিত্র জগৎ সৃষ্টি করেছেন, আমরা পবিত্রতা রক্ষা না করতে পারলে যেন আমরা এই জগৎটাকে অপবিত্র না করি। অপবিত্র করার ক্ষমতা আমাকে কেউ আমাকে দেয়নি। সে বিধায় আমরা এই জগৎকে প্রতিষ্ঠিত করার জন্য, পবিত্র করার জন্য, পরিশুদ্ধ পরিমার্জিত করার জন্য আমি 10 বছর যাবৎ সংগ্রাম করে যাচ্ছি। আর তাদের উদ্দেশ্যে বক্তব্য ছিল, যাদের কথার সাথে কাজের মিল নাই, যাদের চরিত্রের সাথে ব্যক্তির সাথে এবং কর্মের সাথে মিল নাই, তারা হচ্ছে মোনাফেক ঘরে মোনাফেক। আজকে যারা আমার বিপক্ষে বক্তব্য রেখেছিলেন, তারা আমার কথাকে অকপটে স্বীকার করে দিচ্ছেন। এখানেই সত্যের বিজয়। এবং লক্ষ লক্ষ কমেন্টস যারা করেছেন, যদি আজকে এই ঘটনা না ঘটতো আমরা বুঝতে পারতাম না যে আমাদের পক্ষে কত বড় সুধী সমাজ, সারা বিশ্ববাসী আমাদের পক্ষে রয়েছেন। এই ঘটনা ঘটেছে বলে আমরা বুঝতে পেরেছি যে আমাদের ভালোবাসার জন্য, আমাদেরকে সহযোগিতা করার জন্য, আমাদের স্নেহ মায়া মমতা করার জন্য লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ দেশ বিদেশে অপেক্ষা করছেন। সেটা প্রমাণ হয়ে গেছে। সত্য এবং মিথ্যা বাছটের সময় চলে এসেছে। ইউটিউবার যারা আছেন তাদের প্রতি আমার এই অনুরোধ থাকবে, আমার কোনো বক্তব্য কোনো ব্যক্তিকে নিয়ে ছিল না, কোনো প্রাতিষ্ঠানিক কোনো প্রতিষ্ঠানকে নিয়ে ছিল না, ছিল যারা আমরা ভিতরে একটা, বাহিরে একটা, বলি একটা, করি আর একটা, এই সমন্বয়হীনতা মানুষগুলো হচ্ছে পশুর চেয়েও নিকৃষ্ট। তাই বাউল গানকে যারা কুলুষিত করেছেন, যারা কুলুষিত করার চেষ্টা করছেন, তাই এখন থেকে সাবধান হয়ে যান। আমি তাদের উদ্দেশ্যে একটা আশা ব্যঞ্জক বাক্য ব্যবহার করব। আমার এই পাঞ্জাবিটা যদি ময়লা হয়ে যায়, আমি কি দিয়ে ধৌত করব? সাবান দিয়া। ময়লা মুক্ত হয়ে গেলে কি করব? ফেলে দেবো না গায়ে দেবো? গায়ে দেবো। যারা ময়লা আবর্জনা যুক্ত হয়ে যারা এই পবিত্র বাউল সমাজকে নষ্ট করছেন, কুলুষিত করছেন, তারা যদি পরিষ্কার পরিশুদ্ধ পরিমার্জিত হয়ে আমাদের কাছে আসতে পারেন, আমরা আবার তাদেরকে ভালোবেসে আমরা আমাদের অঙ্গে ধারণ করব, কোনো সমস্যা নেই। আমি মনে করি আবার এর চেয়ে বক্তব্য দেওয়ার আর সুযোগ নেই। এ বিষয় নিয়ে আমার কথা বলার ইচ্ছা ছিল না, কারণ আজকে প্রশাসন থেকে, ঊর্ধ্বতন মহল থেকে আমাকে যেভাবে তার সাপোর্ট দিয়ে যাচ্ছেন, আপনি আপনার জায়গায় অনড় থাকবেন এবং টু the tomorrow আপনার বিজয় অবধারিত। সেই বিজয় আমাদের দ্বার প্রান্তে। ভেদাভেদ ভুলে যে আমি কাজলকে বলবো, শুধু কাজলকে নয়, দেওয়ান পরিবারের সাথে যারা অঙ্গাঙ্গিভাবে জড়িত রয়েছেন এবং এই সঙ্গীতকে যারা ভালোবাসেন, যারা পালাগানকে ধারণ করেন, আমি মনে করি পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে প্রত্যেকটি গায়ক গায়িকা মালেক দেওয়ান এবং খালেক দেওয়ান সাহেবের কাছে ঋণী।
তাই প্রেমের ঋণকে কখনো অর্থ দিয়ে পরিশোধ করা যায় না, প্রেমের ঋণ প্রেম দিয়ে পরিশোধ করতে হয়। যা হোক, আমি সকলের কাছে দয়া দোয়া আছে, সকলে সত্যকে সমর্থন করবেন, মিথ্যাকে পরিহার করবেন। যদি আমার জীবনে ভুল ভ্রান্তির ঊর্ধ্বে আমিও নই, আমার জীবনে যদি কোনো ভুল ভ্রান্তি থাকে সেগুলোকে যদি পরিশুদ্ধ পরিমার্জিত করে সংশোধন আপনারা করে দেন, আমি আপনাদেরকে বন্ধু বলে আমার মাথাতে আমি আপনাদেরকে পেতে দেব। যা হোক, আমরা ছোট্ট করে একটি গান করে, সবাই নাই আজান দিয়ে দেবে। ও জহির পাগলা আসছে নাকি? আচ্ছা আচ্ছা, মঞ্চে আসো। তো এখন যে বিষয়টি আমি অনেক কথা বলার ছিল, আমরা Dewan Sufi culture centre for folk music, Dewan Sufi culture centre for folk music নামে আন্তর্জাতিক একটি সংগঠন করতে যাচ্ছি, যে সংগঠনের মধ্যে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ের ডক্টরেট করা ব্যক্তিরা আমাদের সাথে 22 জন তারা সম্মতি প্রদান করেছেন, 22 পার্সন। তারা এই দেশের বিশিষ্ট ব্যক্তিবর্গ। আমাদের উপদেষ্টা মণ্ডলী তৈরি হয়ে গেছে, আহ্বান করে আমরা আহ্বায়ক কমিটি গঠন করব। 41 দিনের মধ্যে আমরা ঢাকাতে রাজধানীর বুকে বিশাল অডিটোরিয়াম নিয়ে আমরা সেখানে সারা বাংলাদেশ থেকে এবং বিশ্ববরেণ্য যারা পৃথিবীতে আমাদের এই ফোক কালচার নিয়ে কাজ করছেন, ইউনেস্কো সহ, জাতীয় সংঘ সহ, ফ্রান্সের অ্যাম্বাসিডর, জার্মানের অ্যাম্বাসিডর, সকলেরকে একত্রিত করে আমরা দেওয়ান বংশে যারা আছি, এই আত্মার সাথে যারা মিলেমিশে আছি, যারা এই সঙ্গীতকে ধারণ করি, তাদের সকলকে আহ্বান করে আমরা বিশাল আকারে একটি অনুষ্ঠানের মাধ্যমে সারা বিশ্ববাসীকে জানিয়ে দেব যে আলফু দেওয়ান, মালেক দেওয়ান, খালেক দেওয়ান কি ছিল। যা হোক, সেই আশার বাণী শুনিয়ে আমি মাইক দিয়ে দিচ্ছি।